আসসালামু আলাইকুম। রিস্ক এই শব্দটাই জীবন। নিরাপদে থাকতে চায় সবাই, কিন্তু জীবন কি কেবল নিঃশ্বাসের নাম? না, জীবন হলো হাজার ভয়কে উপেক্ষা করে এক পা সামনে বাড়ানোর নাম। মরলে হয়তো এক টুকরো লাশ, কিন্তু বাঁচলে তুমি হয়ে উঠবে এক জীবন্ত ইতিহাস। জানো কতজন মানুষ স্বপ্ন দেখে, কিন্তু ভয় আর সমাজের কণ্ঠে তাদের স্বপ্নগুলো নিঃশব্দে মরে যায়। তুমি কি তেমন একজন হবে, নাকি ঝুঁকি নেবে, অন্ধকারে হাত বাড়িয়ে আলো খুঁজবে? ভয় করবে ঠিকই, তবুও সেই কাঁপা পায়ে এগিয়ে যেতে হবে, কারণ জীবন তার মুখ ফেরায় যারা শুধু নিশ্চিন্তে বাঁচতে চায়। তুমি যদি সাহস পাও, তাহলে একদিন কোনো গল্পে তোমার নাম বলা হবে। বলা হবে, সে ভয় পেত কিন্তু থামেনি। আরো বলা হবে, সে একা ছিল তবুও লড়েছে। আরো বলবে, সে মরেনি, সে ইতিহাস হয়ে গেছে। তাই মনে রেখো, রিস্ক এর নামই জীবন। মরলে লাশ, বাঁচলে ইতিহাস। ধন্যবাদ।